হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আবারও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার থানা আক্কেলপুর। তো এই আক্কেলপুর আপনাদের সামনে দেখানো হবে এবং অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, ভালো হবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো গাইস, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা পলিটেকনিক্যাল, পাশেই মহিলা কলেজ।
তো এটা হলো আমাদের আক্কেলপুর মহিলা কলেজ। এটা চার মাথার আগে। তো এর পাশেই পলিটেকনিক্যাল।
তো চলে আসলাম উপজেলায়। তো উপজেলা এবং এসটিডি অফিস, এটা হলো উপজেলা, আর পাশেই এসটিডি অফিস।
তো এটা হলো আক্কেলপুর জমি রেজিস্ট্রি অফিস। তো এখানেই আক্কেলপুর উপজেলার আন্ডারে যত জমি আছে এখানে রেজিস্ট্রি করা হয়। তো রেজিস্ট্রি অফিস আর উপজেলা এই দুটোই পাশাপাশি। তো এই উপজেলার সাথেই সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদটা দেখতে অনেক সুন্দর। সামনে যেটা দেখতেছেন এটাই সেই মসজিদ। এটা হলো আমাদের আক্কেলপুর হসপিটাল। খুবই সুন্দর দেখতে পরিবেশ, কারণ অনেক গুছানো, অনেক সুন্দর একটা পরিবেশ আমাদের আক্কেলপুরের হসপিটাল, যা বাইরে থেকে দেখলে বোঝা যায় যে কত সুন্দর একটা পরিবেশ। যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এত সুন্দর একটা পরিবেশ। তো এখানে একটা মসজিদও আছে হসপিটালের সাথেই, খুব সুন্দর মসজিদ এবং ফুলের গাছ, এক কথায় খুবই সুন্দর একটা পরিবেশ। তো এটা হলো কাঁচামালের হাট। এখানে যত কাঁচামাল গৃহস্থরা নিয়ে আসে এখানেই কেনা বেচা হয়। তো এখান থেকে ট্রাক লোড হয়, ঢাকাতে চলে যায়। তো এখানেই সামনে যেটা দেখা যাচ্ছে সেটা স্বপন সাইকেল স্টোর। তো এখানেই মূলত সব বাইকের পার্টস পাতি পাওয়া যায়, আর এখানেই সব গ্যারেজ, যত গ্যারেজ আছে আক্কেলপুরের। তো এখন যাচ্ছি রেল স্টেশন আক্কেলপুর জংশন। তো এটা হলো স্টেশন রোড।
মেন রোড থেকে স্টেশন রোড। তো ভিডিওটা না টেনে অবশ্যই সাথে থাকেন, অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো আমরা এখন যাচ্ছি রেল স্টেশন আক্কেলপুর। তো চলে আসলাম রেল স্টেশন। এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট নেওয়া হয় এখান থেকেই কাউন্টার। তো এটাই আমাদের আক্কেলপুর রেল স্টেশন। এটা বগুড়া বাস স্ট্যান্ড, চার মাথা বলে। তো এখান থেকে যত বগুড়ার গাড়ি যায়, এটাই বগুড়া বাস স্ট্যান্ড। আর পাশেই আছে গ্যাস পাম্প এবং তেলের পাম্প। তো এই দুইটা পাম্প একসাথে আসছে, সেটা হলো চার মাথা। তো এটাই সেই তেলের পাম্প। আরেকটা কথা, এখানে বালু পাওয়া যায়, ডোমারের বালু কিংবা খোয়া সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে ডিলার আছে।